আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا إحصاء امتنانه باللسان ولا بالقلم، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার অনেকগুলো মানুষের মধ্য থেকে বাছাই করে প্রথম সারিতে মসজিদে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক তামাম বিশ্বের একমাত্র নেতা সাইয়্যিদুল মুরসালিন, নবীগণের নেতা, সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের মসজিদে আসার পর থেকে সম্ভবত দুই এক জুমা বাদে আপনাদের এই আলোচনার শুরুতে আমি দুরূদ ইব্রাহিম পড়াই, সবাই আমরা পড়ি, তাই না? এর মূল কারণটা ছিল আমার এই যে যেহেতু এই দরুদটা আমাদেরকে নামাজে পড়তে হয়, সেহেতু আমরা যদি এটা প্রত্যেক জুমায় প্রতিটি জায়গায় পড়তে পারি, পড়ি, তাহলে আমরা এটা যে জানে না তার মুখস্থ হয়ে যাবে, আর যার যেথায় ভুল আছে সেই ভুলটা সংশোধন হয়ে যাবে, নাকি? এই জন্যই কিন্তু মূলত আমার এই দরুদটা আপনাদের এখানে পাঠ করা, না হলে সচরাচর যে দরুদটা আছে আমরা ওটা পড়তাম। কিন্তু আমি খুব ব্যথিত এবং খুব নিজের কাছে এটা আফসোস যে যখন আমি দরুদটা পড়ি আপনাদের মধ্যে অধিকাংশ ঘুমাই থাকে, অধিকাংশ। আমি এটা খেয়াল করি বারবার। এই বালাগাল উলা বিকামালিহি, এই সময় যে আওয়াজটা হয়, এই আওয়াজটা ওই দুরুদের সময় হয় না। আফসোস, আপনার মুখস্থ নেই, আপনি মুখ মেলান, একটু জোরে বলার চেষ্টা করেন, আপনার তো মুখস্থ হয়ে যাবে। কিন্তু আফসোস হচ্ছে আমরা সেই সময় চেষ্টাই করি না। সপ্তাহের একটা দিন, জুমার দিন, অনেকেই দেরি করে আসে, আমরা আগে আসতে পারছি আলহামদুলিল্লাহ। এসেও যদি সেই কাজগুলো আমাদের না হয়, তাহলে তো আগে আসার ফজিলত থেকে আপনি বঞ্চিত হলেন।
এই জন্য আমি আপনাদের হাতে পায়ে ধরে বলি, জুমার দিনটা এ দিনটা ঘুমানোর দিন না। ঘুমাবেন বাড়িতে, মসজিদে আসছেন, এখানে কিছু কথা শুনবেন, এই জন্য তো আসছেন, দ্রুত আসছেন যে কিছু কথা শুনবো। সেই সময় যদি আমি ঘুমিয়ে থাকি তাহলে আমার দ্রুত এসে লাভটা কি হলো? এই যে আমি খুতবা এখন দিব, শুধু আপনারা শুনছেন এমনটা না, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মসজিদে ইমাম যখন খুতবা শুরু করে ফেরেশতারা পর্যন্ত নিশ্চুপ হয়ে বসে যায়, তারা খুতবা শুনতে থাকে। আর আমরা মসজিদে এসে এত স্বাদের ঘুম মসজিদে এসেই লাগে, কি একটা অবস্থা, যে যার মতো নিজের মনের আবেগ পূরণ করার জন্য ব্যস্ত, ঘুম আসতেছে ঘুমায় না মসজিদে, মসজিদ কি ঘুমানোর জায়গা? এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, অনুরোধ, জুমার দিন যে কোনো কাজে প্রচুর পরিমাণে অ্যাক্টিভ থাকবেন। যেটা বলবো সেটা শুনবেন, যেটা উত্তর দিতে বলবো জানা থাকলে উত্তর দেবেন, একটু জোরে বলবেন সুবহানাল্লাহটা একটু জোরে বলতে অসুবিধা কি? তো এই থেকে আমরা কেন গাফেল থাকি? আমরা পারফেক্ট একজন মুসলমান কেন হতে পারি না? যাই হোক, যদি বেশি কিছু বলে থাকি, ভুল বলে থাকি, দয়া করে ক্ষমা করে দেবেন, আমি আপনাদের সন্তানের সমতুল্য। তবে অনুরোধ হচ্ছে আপনারা দয়া করে এগুলো একটু জোরে জোরে বলবেন, দরুদটা একটু জোরে পড়বেন। এটা তো গুনাহ নাই, গুনাহ আছে?
না।
তাহলে একটু জোরে বলতে অসুবিধা কোথায়? যাই হোক, আমি কয়েক জুমা ধরে আপনাদের সামনে সূরা রহমান থেকে আলোচনা করছি, আজকে ইনশাআল্লাহ হয়তো শেষ হয়ে যাবে। এই পুরা সূরা রহমানের সার সংক্ষেপটা হলো এমনই, রব যে অনুগ্রহ তোমার প্রতি করেছে, সেই অনুগ্রহের সেই দয়া, যে দয়া তোমার উপরে করা হয়েছে, সেই কোন কোন দয়াকে তুমি অস্বীকার করবা। এই জন্য বারবার বলা হয়েছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবা। আমি গত কয়েকদিন আগে হঠাৎ করে এই চিন্তাটা আমার মাথায় আসছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে অনুগ্রহগুলো আমাদেরকে দিছেন, তার মধ্যে মনে হয় সব থেকে বড় অনুগ্রহ এটা যে আমাদের কণ্ঠ, আমাদের কণ্ঠটা আমার কাছে এটা মনে হয়েছে। দেখেন কেমন, এই পৃথিবীতে প্রায় সাড়ে সাতশো কোটি মানুষ আছে। কত কোটি?
সাড়ে সাত।
সাড়ে সাতশো কোটি মানুষ এই পৃথিবীতে বসবাস করে। একজনের কণ্ঠ আরেকজনের সঙ্গে মনে হয় মিল আছে?
না।
আছে না।
না।
এক ভাই, একই মায়ের পেটের ভাই, অনেকে যমজ হয়, কিন্তু কণ্ঠ মিল হবে?
না।
মিল নাই।
অনেকে দেখবেন এমন আছে, অনেক আলেম ওলামা এমন আছে যারা কণ্ঠটাকে একটু নকল করতে চায়। মনে করেন এই বাংলাদেশে আছে আল্লামা সাইদির মতো কণ্ঠ অনেকেই দিতে চায়, আবার চরমোনাইর পীরের কণ্ঠ অনেকেই দিতে চায়। যতই দেওয়ার চেষ্টা করুক সেম হয়, একই রকম কি হয়? হয় না। হাজার চেষ্টা করলেও এটা সম্ভব না। কারণ কি? গভীর রাতে স্বামী বাইরে থেকে কাজ কাম করে ঘরে ফিরবে, স্ত্রী ঘরের মধ্যে একা একা বসে আছে। স্বামী দরজা থেকে ডাক দেবে, ও আমার স্ত্রী। স্ত্রী বুঝতে পারবে এটা আমার স্বামী, তখন সে দরজা খুলবে নাকি? যদি কণ্ঠ সব একই হতো, সমস্ত মানুষের কণ্ঠ যদি একই হতো, স্বর যদি একই হতো, কথা বলার ভাব ভঙ্গি যদি একই রকম হতো, তাহলে পরের একজন পুরুষ অথবা এলাকার খারাপ ছেলেটি, যার উদ্দেশ্য খারাপ, যার চরিত্র খারাপ, সেই ব্যক্তি যখন ঘরের সামনে গিয়ে ওই স্বামীর মতো কণ্ঠ দিয়ে আওয়াজ করে বলতো, স্ত্রী আমি তোমার সামনে হাজির, দরজা খোলো, সর্বনাশ হয়ে যাচ্ছে। হতো না? স্ত্রী তো আর বুঝতো না এটা কি, আমার স্বামী নাকি অন্য কেউ, এ তো বুঝতে পারতেছে না। সে দরজা খুলে দিছে এবং তার সর্বনাশ হয়েছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের কণ্ঠটাকে, সবার কণ্ঠটাকে আলাদা আলাদা করে দিলেন। আলাদা আলাদা করে দিয়ে প্রত্যেকের কাছে প্রত্যেকের কণ্ঠস্বর পরিচিত হয়ে আছে। মোবাইলে যখন কথা বলি অনেক সময় দেখি নাম সেভ করা নাই, কিন্তু ওপার থেকে কণ্ঠটা শুনে মনে হয় যেন এ আমার ভাই অথবা একে আমি চিনি। হঠাৎ করে বারবার কণ্ঠ শোনার পরে বলি, এই তুমি তো অমুক ভাই। এরকম হয় না? মোবাইলে নাম্বার সেভ করা নাই, হঠাৎ করে কল আসছে অন্য একটা নাম্বার থেকে, কণ্ঠ শুনেই আপনি চিনতে পারছেন কার সাথে আমি কথা বলতেছি। সুবহানাল্লাহ, কণ্ঠটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কত বড় নিয়ামত। চিন্তা করে দেখেন, এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত দিয়ে পৃথিবীর প্রত্যেকটি মানুষের কণ্ঠকে আলাদা করে দিয়েছেন। একজনের কণ্ঠ আরেকজনের সঙ্গে কখনোই মিশবে না। শুধু তাই নয়, মানুষ যদি অনেক সময় কণ্ঠটাকেও চেঞ্জ করে, চেহারাটাও এখন চেঞ্জ করা যায় প্লাস্টিক সার্জারির মাধ্যমে। আপনার মতো হুবহু চেহারা আরেকজন মানুষকে বানিয়ে দিতে পারবে। এখন আধুনিক বিজ্ঞান তৈরি হয়েছে।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানব দেহের মধ্যে এমন সিকিউরিটির ব্যবস্থা করে দিয়েছেন, এমন তালার ব্যবস্থা করে দিয়েছেন, যেই তালাটি যে ব্যক্তির তালা সেই ব্যক্তি ছাড়া আর কেউ খুলতে পারবে না। সেটা কি? আঙ্গুলের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট। এই আঙ্গুলের অগ্রভাগে যে ভাঁজ ভাঁজ দেখা যাচ্ছে, এই পৃথিবীতে সাড়ে সাতশো কোটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট সাড়ে সাতশো কোটি রকমের। সুবহানাল্লাহ। একজনের ফিঙ্গারপ্রিন্ট আরেকজনের সঙ্গে মিশবে না। চেহারা একই হতে পারে, কণ্ঠ মানুষ নকল করে এক করে দিতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের ফিঙ্গারপ্রিন্ট আলাদা করে দিলেন, চোখের রেটিনা আলাদা করে দিলেন, আবার এক একজনের ডিএনএ এক এক রকম করে দিলেন। এই জন্য মানুষ যদি এমন হয়, কোন রকম ভাবে মানুষের চেনা যাচ্ছে না, এত রকম ভয়ঙ্কর রকমের অ্যাক্সিডেন্ট হয়েছে, এই সময় তার শরীর থেকে রক্ত কণিকা ছোট্ট একটা বিন্দু নিয়ে ডিএনএ পরীক্ষা করে বলে দিতে পারবে এটা আপনার ভাই অথবা সন্তান। আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে, এমন ভাবে হয়েছে আপনার চেনার কোনো পথ নাই, আপনার মা আপনাকে চিনতে পারতেছে না, আপনার স্ত্রী আপনাকে চিনতে পারতেছে না। এমন সময় ওই মৃতদেহ থেকে ডিএনএ গ্রহণ করবে, রক্ত গ্রহণ করবে, সেটা পরীক্ষা করবে। আর যে মোটামুটি ম্যাচিং হওয়ার কথা যার সাথে, মনে করেন আমার বাবা অথবা আমার মা, তাদের রক্তের সঙ্গে আমার রক্তটাকে মিশাবে, দেখবে ডিএনএ একই আছে কিনা। যদি একই থাকে বলবে এটা আপনার সন্তান। সুবহানাল্লাহ। চেনাই যাচ্ছে না, হাত নাই, ফিঙ্গারপ্রিন্ট নেবে, আঙ্গুল নাই, কিচ্ছু নাই, শুধু শরীরের নিথর একটা দেহ পড়ে আছে মনে করেন, সেই দেহটাও শনাক্ত করা সম্ভব। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের প্রতি বারবার রহম করেছেন। এই সূরার মূল যে বিষয়টি, আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার মানুষের এই সমস্ত মানুষের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের করুণার কথা বারবার বলছেন আর বলছেন, ওগো মানুষ, এতগুলো রহমতের মধ্যে কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? অস্বীকার করার সুযোগ নাই। এই জন্য বারবার যে শুকরিয়া আদায় করতে হবে, এতগুলো যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতের যে শুকরিয়া আদায় করতে হবে সেটা এই সূরার একদম সর্বশেষ আয়াতে বলা হয়েছে। তার পূর্বে আমরা একটু দেখার চেষ্টা করব যে পর্যন্ত আমরা আলোচনা করেছিলাম তারপর থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান।
জান্নাতের মধ্যে বিগত দিন জাহান্নামের কথা বলছিলাম, কত কঠিন থেকে কঠিনতর শাস্তি মানুষকে দেওয়া হবে। জাহান্নামের মধ্যে মানুষকে দেওয়া হবে, টেনে হিঁচড়ে তাকে নেওয়া নিয়ে যাওয়া হবে পা ধরে অথবা মাথার চুল ধরে, বলছিলাম না বিগত জমায়। এরপরে জান্নাতে যখন মানুষকে দেওয়া হবে, এই সমস্ত মানুষের জন্য যেই সতী সাধী সুন্দরী নারীদেরকে রাখা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নারীদের চেহারা, ওই নারীদের দেখতে কেমন হবে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাআন্নাহুন্নাল ইয়াকুতু ওয়াল মারজান, তারা দেখতে এমন হবে যেন মনে হবে সুন্দর ফুটে যাওয়া পদ্ম ফুল। পদ্ম ফুল দেখতে কত সুন্দর, দেখতে মনে হবে জান্নাতি ফুলগুলো এত সুন্দর পদ্ম ফুল। আবার প্রবালের কথা বলা হয়েছে, আমি সেন্ট মার্টিন গিয়ে এই প্রবালগুলো দেখছি, মাশাআল্লাহ, এত সুন্দর পাথরগুলো, এত সুন্দর সুন্দর, সেখানে যেন কে তার নিজ হাত দিয়ে তৈরি করে গেছে, সুবহানাল্লাহ, এত বিশাল বিশাল প্রবাল, এত বিশাল বিশাল পাথর। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। এইগুলো কেন দেওয়া হবে? এই দুনিয়ার মধ্যে যে ব্যক্তি খারাপ কাজ করে, অন্যায় কাজ করে, তার জন্য জেল জুলুম জুলুমের ব্যবস্থা আছে। আর যে ব্যক্তি ভালো কাজ করে তার জন্য সমাজে পুরস্কারের ব্যবস্থা আছে, সেটা হলো সম্মান। এমনি পুরস্কার দেওয়া হয় না। একটা মনে করেন একটা মানুষ খুব ভালো, তাহলে তার পুরস্কারটা কিরকম দেয় মানুষ, যে তাকে সবাই সম্মান করে, তাই না? আর যে ব্যক্তি খারাপ কাজ করে, অন্যায় করে, তাকে ধরে জেল জরিমানা বিভিন্ন জায়গায় দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলছেন, হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান। ভালো কাজ করলে ওই ভালো কাজের পুরস্কার তো সব সময় উত্তম হবে। ভালো কাজ করলে তার পুরস্কার তো সবসময় ভালোটাই হবে। এই জন্য এই জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এর এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, একটি জান্নাতের মধ্যেই যে এমন থাকবে, একটি জান্নাতের মধ্যেই যে এত সুন্দর নারীরা থাকবে, এই জান্নাতের মধ্যেই যে এত সুন্দর সুস্বাদু ফল থাকবে, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিন ওয়া মিন দুনিহিমা জান্নাতাইন, এছাড়াও আরো বাগান থাকবে। জান্নাতাইন বলা হয়েছে, তার মানে হলো দুইটা বাগান থাকবে। ওই বাগানের মধ্যেও কি থাকবে? একই রকম নাজ নিয়ামত থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা বলেন, মুদহাম্মাতাইন, মুদাহাম্মাতান, এমন একটি জান্নাত, এমন একটি জান্নাত, এমন একটি বাগান যেটা ঘন সবুজ দিয়ে সবুজের সমারোহ হয়ে রয়েছে। সুবহানাল্লাহ। আপনারা দেখবেন অনেক সময় এই ক্যালেন্ডারগুলোতে কাশ্মীরের কিছু ছবি দেওয়া হয়। কাশ্মীরের নাম শুনছেন? কাশ্মীরকে বলা হয় দুনিয়ার জান্নাত, যেটা পাকিস্তান এবং ভারত নিয়ে বহুত মারামারি হচ্ছে। এই কাশ্মীরের মাশাআল্লাহ এর সৌন্দর্য এত সুন্দর, এখানে সবুজের সমারোহ দিয়ে, গাছ দিয়ে, ফুল দিয়ে, বরফ ঢাকা পাহাড় দিয়ে এত সুন্দর করে দেওয়া হয়েছে, দেখলে মনে হয় সব সময় তাকাই থাকি, এত সুন্দর এই জায়গা। এখানের ফলগুলো এত সুস্বাদু, আর এমন কোন ফল নাই যে এই কাশ্মীরে হয় না।
ঠিক।
সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুদহাম্মাতান, এই জান্নাতগুলো সবুজের সমারোহ হয়ে থাকবে। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফীহিমা আইনানি নাদ্দাখাতান, এই দুটো বাগানে, এই দুটো জান্নাতে, প্রত্যেকটি জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঝর্ণা তৈরি করেছেন, এমন সুমিষ্ট পানির ঝর্ণা। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাগানে রেখেছেন প্রচুর পরিমাণে ফল ফলাদি। এই জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রচুর পরিমাণের ফল ফলাদি তৈরি করে রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মাধ্যমে মাধ্যমে জানাচ্ছেন, জান্নাতি মানুষগুলো জান্নাতে যাওয়ার পরে যখন ইচ্ছা প্রকাশ করবে, আহ যদি আমি এখন এইটা খেতে পারতাম, কয়েক সেকেন্ড সময় লাগবে তার সামনে সেটা হাজির হতে। সুবহানাল্লাহ। চাইবা মাত্রই তার সামনে সেটা হাজির হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফীহিমা আইনানি নাদ্দাখাতান, এই দুইটা বাগানে প্রচুর পরিমাণে ঝর্ণা থাকবে এবং ফল ফলাদের জিনিসপত্র থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন ফীহিমা ফাকিহাতু ফাকিহাতু ওয়া নাখলু ওয়া রুম্মান। দেখেন, এই দুনিয়ায় যত ফল ফলাদি আছে তার মধ্যে কয়েকটি ফল আছে জান্নাতি ফল। তার মধ্যে একটা হচ্ছে খেজুর, আরেকটি হচ্ছে ডালিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই জান্নাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের জন্য রাখবেন সুস্বাদু খেজুর এবং ডালিম। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফীহিন্না খায়রাতুন হিসান, এই জান্নাতের মধ্যেও উত্তম স্বভাবের এবং উত্তম চরিত্রের সুন্দর থেকে সুন্দর নারীদের, কুমারী নারীদেরকে এখানে রাখা হবে। হুরুম মাকসুরাতুন ফিল খিয়াম, এমন সুন্দরীরা যে সুন্দরীদেরকে ইতিপূর্বে কেউ কখনো স্পর্শ করে নাই। এত সুন্দর নারীদেরকে জান্নাতের মধ্যে রাখা হবে যাদেরকে ইতিপূর্বে কেউ, তাদেরকে এমন ভাবে প্যাভিলিয়নের কথা বলা হয়েছে, তার মানে হলো সুন্দর স্টেজ করা হবে। ওই স্টেজের মধ্যে দেখেন, আমরা যখন মাহফিলে যাই আমাদের চোখটা থাকে স্টেজের দিকে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে সুন্দর করে স্টেজ সাজিয়ে সেখানে আমাদের জন্য যে মানুষগুলোকে আল্লাহ পাক রহমত করে জান্নাত দান করবেন, তাদের জন্য এই সমস্ত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে রাখবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকিনা আলা রাফরাফিন খুজরিন খুজরিন ওয়া আবকারিন হিসান। আর এই মানুষগুলো তাদেরকে গালিচা বিছানো এমন একটা সুন্দর জায়গায় তাকিয়ে জান্নাতি মানুষগুলো হেলান দিয়ে বসে থাকবে। তাদের যখন যা ইচ্ছা থাকবে, মানে রাজার মতো। আমরা যখন দেখবেন অনেকে চেয়ারে বসে একটু হেলান দিয়ে বসে, তখন বসি বলে বসে এরকম যে রাজার হালে বসে আছে, এরকম বলি না অনেক সময়। জান্নাতের মধ্যে মানুষগুলো এরকম রাজার হালে বসে থাকবে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সমস্ত বিষয়গুলোকে পূরণ করে দেবেন। এরপর বারবার আল্লাহ রাব্বুল আলামিনের মধ্যে বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এতগুলো নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়েছিলাম এবং সামনে তোমাদের জন্য জান্নাতে রেখে দিয়েছি। এবার বলো তোমার রবের কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করতে পারবা? অস্বীকার করা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি অস্বীকার করতে নাই পারো, সর্বশেষ আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। তিনি তোমাদের রব, যিনি সব কিছুর ক্ষমতাবান, সব কিছুর উপরে যিনি তৈরি, সব কিছুর উপরে যিনি যিনি প্রতিষ্ঠিত, ওই মাহাত্ম্য এবং ওই সম্মানের অধিকারী তোমার সেই রব তোমাদের জন্য বড়ই কল্যাণকর। সেই রব, যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদেরকে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, নিয়ামত সামনে তোমাদের জন্য জান্নাতে রেখে দিয়েছেন। দুনিয়ায় যদি অন্যায় কাজ করো, অন্যায় কাজের বিনিময়ে জাহান্নাম রেখে দিয়েছেন। এই সব কিছুর বিনিময়ে সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, সেই রব বড় প্রশংসনীয়।
সুবহানাল্লাহ। তার মানে রব আমাদের কাছ থেকে প্রশংসা চান। আমরা যদি প্রশংসা না করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, নাকি ক্ষতি হবে? আমরা যদি আল্লাহর প্রশংসা আদায় না করি, আলহামদুলিল্লাহ না বলি, মাশাআল্লাহ না বলি, ইনশাআল্লাহ না বলি, তাহলে আল্লাহর অনেক ক্ষতি হয়ে যাবে নাকি? না, মোটেও ক্ষতি হবে না, বরং এই ক্ষতিটা আমাদেরই। বারবার যদি আমরা প্রশংসা আদায় করতে থাকি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নিয়ামতকে পরিপূর্ণ করে দেবেন, আমাদের জন্য নিয়ামতকে বাড়িয়ে দেবেন। এই জন্য এই তিনটা শব্দ বলতে তো বেশি সময় লাগে না, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, এগুলো বলতে খুব সময় লাগে। তাহলে কাজের পরিবর্তে যখন মানুষ আমার কাছে জিজ্ঞেস করে কেমন আছেন, ভালো নেই, এই কথাটা না বলে আলহামদুলিল্লাহ কেন বলি না? এটা কি বলা যায় না? মানুষ আমার কাছে যখন যেভাবে যে অবস্থায় জিজ্ঞাসা করুক, আমি হাসপাতালের বেডে আছি, জিজ্ঞাসা করছে কেমন আছেন, আলহামদুলিল্লাহ, বলা যাবে না? কোনো কিছু দেখলাম, এখন যুবকরা যুবতীরা আমাদের সমবয়সী ভাইরা, অনেক মুরব্বীরা এটা বলে, একটা ভালো কিছু যদি একটা ফুল দেখে, ওয়াও কি সুন্দর ফুল, কেন মাশাআল্লাহ বললে অসুবিধা কোথায়? এখানে তো আল্লাহর নাম আছে, আল্লাহকে স্মরণ করা হচ্ছে, এটা বললে কি গুনাহ হবে? আর সওয়াব রয়েছে। এই জন্য আমরা আমাদের সমাজ থেকে এগুলো পরিবর্তন করি। এই সমস্ত খ্রিস্টান খ্রিস্টানদের কৃষ্টি কালচার বাদ দিয়ে, পশ্চিমাদের কৃষ্টি কালচার বাদ দিয়ে আমরা আমাদের ইসলামী সংস্কৃতির কৃষ্টি কালচার আমরা চালু করতে চাই। এই জন্য আমরা বলবো না ওয়াও, বলবো কি মাশাআল্লাহ, বলবো না ভালো নেই, বলবো কি আলহামদুলিল্লাহ। এরপরে কোনো কাজ সামনে করব তো ইনশাআল্লাহ করবো ইনশাআল্লাহ। আবার আরেকটা বিষয় আমাদের সব থেকে খারাপ লাগে এটা আমার কাছে, একজন মানুষ আরেকজনের উপকার করছে তো বলে thank you, কি বলে? Thank you. না, এটা বলার কারণে আমি খুশি হই না, বরং আপনার বলা উচিত জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক। তাহলে আমার জন্য একটা দোয়া হলো না? একজন ব্যক্তি আমার জন্য ভালো কাজ করলো, শুধু thank you বলে তার ধন্যবাদ দিয়ে কি লাভ হলো? আমি যদি বলি জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, তাহলে এইটা ভালো নাকি thank you ভালো? তাহলে আজ থেকে আমরা পরিবর্তন হবো ইনশাআল্লাহ। এরপর থেকে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, ইনশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান, এটা যেন আমাদের মুখে থাকে। অবশ্য এটা যারা বলে, বিগত সরকার তাদেরকে বলছিল এরা নাকি শিবির, যারা এগুলো বলে যে ইনশাআল্লাহ মাশাআল্লাহ এগুলো বলে তারা নাকি শিবির, এই ধরনের বিভিন্ন কথা বলা হতো। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তাদের হাত থেকে রক্ষা করেছেন। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া করি। আজকের আলোচনা এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।